কমেন্ট।
নামটাই ভালো হয়েছে, মিউট। দেখতেও না নামটা দিছে কেরা, মিউট করলাম। প্রেমের রাজকুমার, আরে ভাই প্রেমের রাজকুমার, প্রেমের রাজকুমার দেখি কি হবে ভাই, সুদার রাজকুমার লাগাও, এলসি আর রাজকুমার, এলসি রাজকুমার লাগাও,
এলসি মানে কি?
লক্ষ্মী ছেলে রাজকুমার। এলসি মানে এল মানে লক্ষ্মী আর সি মানে ছেলে, লক্ষ্মী ছেলে।
ও আমি মনে করছিলাম এল এ লাগাও, সি তে সেক্স।
সেক্স লাগাও। হ্যাঁ,
হুম,
আর একটা আছে এল এ লোচ্চা হয়, এলসি তে লোচ্চা হয়, বড় লোচ্চা, বিগ এলসি। এরপরে লাগানো গো বিগ এলসি।
হ্যাঁ, সি ফর চোদ্দ, এল ফর লাগাও।
হুম, লাবণ্য, হাই লাবণ্য, মিউট খাবা? তোমার ঘুম পাড়ানো দেশে দিব মিউট। তোমার কি সুন্দর গো তেরো লেভেলের আইডি, তোমার দিমের কোন দাইয়া একেবারে। এখানে এসছো কে রে লাবণ্য বেবি, তুমি এখানে আসছো কেন? যাও কন্ট্রাক্টর কর, লাইভে যাও। কোনটা গান? ওই তোর মায়াবী চোখে, ওই তোর মায়াবী চোখ কাজল। আপু তুমি মোটি হয়ে গেছো অনেক, তাই মোটি হয় কিভাবে গো? দেখো না কি সুন্দর স্লিম বডি নিয়ে, সেক্সি বডি নিয়ে লাইভ করতেছে, তোমাদেরকে বিনোদন দিতেছে, তারপরে তোমাদের কি চোখে পড়ে না? তোমাদের চোখ কি পাছায় লাগাইছো? মোটি তো সে না, মোটি হইতেছে আহ ইয়ে কি বলে বিথি
এ রাজকুমার, হ্যালো ভিউয়ার্স, আপনারা নিজেরাই বলেন তো আমি কি আসলেই মোটা হয়ে গেছি?
হ্যাঁ, কুমকুমের দাগ তোমার অঙ্গে লেগেছে, গজমতির হার তোমার কণ্ঠে জুড়েছে। না না না, নো, না না, sexy body, yes sexy body perfect. না না কই না তো, তোমার ফিগার জোশ, ঠিক আছে। I like get fat girl. আচ্ছা
I like to move it, move it. I like to move it, move it. I like to move it. আমি কি মোটা হয়ে গেছি? সবাই বলেন প্লিজ।
নাকি এই ফিগারে চলে না, নাকি আরো শুকাইতে হবে? I love to move it, move it.
মোটা তাদেরকে বলেন hidden, hidden Hidden এর বলেন মোবেন।
You love to move it, move it.
হিডেন আছে মোটা, তারপরে এই যে কি কয়টা ওইটা হলো এই যে Nipa হলো মোটা,
I love to move it.
Bithi হলো মোটা।
আপনি কত বছর ছিলেন গ্রিস?
আপনি কত বছর ছিলেন জি আর এস এ?
হ্যাঁ, গ্রিসে অনেক বছর ছিলাম, অনেক বছর গো। সীমা welcome, কলে আসবা?
সালাম টল, ওয়ালাইকুম আসসালাম। জিবি লেক্স আল আমিন।
আপু তোমার অ্যাডমিন কে?
আপু তোমার এক মিনিট।
ওই যে নিচেই বসা।
তোমার ঘুম পাড়ানো দেশ। দুষ্টু মিষ্টি, দুষ্টু মিষ্টি দিয়ে ফেলেছি তোমার দিকে দৃষ্টি, দুষ্টু মিষ্টি দিয়ে ফেলেছি দৃষ্টি, খাও কয়টা মিষ্টি, টাঙ্গাইলের সমসম বগুড়ার দই, নাটোরের কাঁচাগোল্লা যশোরের খই, রেশমি লাইভে এলে মিউট ছাড়া যাবা কই?
না তোমাকে দেবে না মিউট, বোকা। মিউট দিলে তুমি কথা বলছো কিভাবে বলো?
ওই তোর মায়া বিচু কাজল হয়ে যাব। কাড়া সীমা
আম এটা কি নাম? জীবান আমিন, আমিন নাকি তিরিশ লেভেলের আইডি? ভাই এখানে কি করেন, লাত্তি খাইতেছেন নাকি?
জিবি এদেশে যাযাবর গ্রুপ
আমার আমার বোনের আইডি মিউট দিছে, মন আইডি মিউট।
লেক্স অ্যালেক্স।
হ্যাঁ তুমি ফেক আইডি নিয়ে দুই তিন লেভেলের আইডি নিয়ে এসে বসে থাকো, তো তোমার মিউট দেবো না? আমি তো লাথি দেবো। পারলে রিয়েল আইডি নিয়ে আসো, এই যেমন এখন আছো।